আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের প্রতিবেদনটি জুড়ে আছে আপনাদের সাথে আমি মোহাম্মদ সুলাইমান হোসেন মোহন। ছোট্ট একটি ভিডিও আপনাদের এই ভিডিওতে যে দেখতে পাচ্ছেন গাভী এবং বাছুর, খামারির ঠিকানা মেহেরপুর জেলা গাংনী থানা তেঁতুলবাড়ি ইউনিয়ন করমদি গ্রামের ইমান ভাইয়ের বাড়ি। তিনি যেহেতু নেই, তাই একটি ছোট্ট একটি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব বলে বানিয়েছি। দেখতে পাচ্ছেন বড় একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, মাশাআল্লাহ ৮ ঘন্টা বয়স বাচ্চাটির, ৪০ কেজি প্লাস ওজন হয়েছে এবং গাভীটির আনুমানিক ওজন আমি দিয়েছি, মানে ধরছি ২৫০ কেজি। তো বাচ্চাটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, যেহেতু খামারির কাছে কোনো রেকর্ড নেই, এক বছরকার কথা কোনটা দিয়েছে আপনারা অবশ্যই জানাবেন যে এই কোন সিমেনের বাছুর এটা হতে পারে। তা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি ছোট খামারি হন তাহলে আপনার সবসময় চেষ্টা করবেন যদি বকনা বাছুর হয় হলস্টেইন ফ্রিজিয়ানের পেটে সবসময় গাভী তৈরি করার, কারণ হলস্টেইন ফ্রিজিয়ান হচ্ছে দুধ এবং মাংসের জাত। তাই আপনারা বেশি বেশি করে মানে খামার করতে চাইলে অবশ্যই ফ্রিজিয়ান খামারে বৃদ্ধি করবেন, এতে করে আপনার খামার অবশ্যই সামনের দিকে অগ্রসর হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।